বিশালগড় মহকুমা CPI(M) এর দশতম সম্মেলন অনুষ্ঠিত। বিশালগড় অফিস টিলা CPI(M) মহকুমা কার্যালয়ে মঙ্গলবার সকাল থেকে শুরু হলো CPI(M) বিশালগড় মহকুমা কমিটির দশম সম্মেলন। প্রথমে দলীয় অফিসের সামনে রক্তিম পতাকা উত্তোলন করেন CPI(M) রাজ্য কমিটির সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য প্রাক্তন মন্ত্রী কমরেড মানিক দে। শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে এক মিনিট নীরবতা পালনের মধ্য দিয়ে এদিনের মহকুমা সম্মেলন শুরু হয়। উপস্থিত ছিলেন ত্রিপুরা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা CPI(M) পলিটব্যুরোর সদস্য কমরেড মানিক সরকার, বিশালগড় CPI(M) মহকুমা কমিটির সম্পাদক পার্থপ্রতিম মজুমদার, CPI(M) সিপাহীজলা জেলা কমিটির সম্পাদক তথা প্রাক্তন মন্ত্রী ভানুলাল সাহা, CPI(M) রাজ্য কমিটির সদস্য সিদ্দিকুর রহমান, রেহেনা বেগম সহ অন্যান্যরা। পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী মঙ্গলবার সকাল থেকে সারা দিনব্যাপী এই সম্মেলন চলছে। এই দিনে অমর শহীদান কর্মসূচিতে শহীদ স্মরণে প্রস্তাব পেশ করেন বিশালগড় CPI(M) মহকুমা কমিটির সদস্য তপন দেবনাথ। তারপর দলীয় অফিসের দ্বিতল ভবনে শুরু হয় দশম সম্মেলনের মূল সভা।
স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করুন, অমর শহীদদের আমরা ভুলছি না, ভুলবো না, অমর শহীদদের আমরা ভুলছি না, ভুলবো না,
শোধ করুন, শোধ করুন। ভুলছি না, ভুলবো না। ভুলছি না, ভুলবো না।
CPI(M) বিশালগড় মহকুমা সম্মেলন আহ্বান করছে, অমর শহীদদের আমরা ভুলছি না, ভুলবো না,
ভুলছি না, ভুলবো না।
জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ।
আগ্রহী মুখ্যমন্ত্রী থেকে শুরু করে দপ্তরের কারণ নেই। এটা একটা বড় ধরনের সমস্যা। আপনারা এখানে যারা আছেন তাদের প্রত্যেকের ঘরে কম বেশি মাঝারি লেখাপড়া জানা ছেলে মেয়ে আছে, সবাই একটা কাজ চান। সরকারি কাজ কেন চাই? কম বেতন হলেও সরকারি কাজ পেলে পরে মনে করেন একটা নিশ্চয়তা আছে, মাসের শেষে বেতনটা হাতে আসবে, সেটা তো নাই। কৃষি এবং কৃষক আমাদের দেশের এবং আমাদের রাজ্যেরও অর্থনীতির এখনো অন্যতম প্রধান ভিত্তি।